আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আপনাদের সাথে আমি আমার আজকে একটু ডেইলি লাইফ স্টাইলের পার্ট শেয়ার করব। আমি আসছি গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে এসে তো দেখা যায় বৃষ্টি বিন্দু হয়ে পড়ে আছে, বৃষ্টি প্রচুর, এই যে রিমঝিম বৃষ্টি পড়তেছে, শব্দ অবশ্যই আপনারা শুনতেই পাচ্ছেন। আসলে কি বর্ষাকালটা ভালোও লাগে, আবার দেখা যায় খারাপও লাগে। যেমন হচ্ছে কি, আমার কাছে মনে হয় সারা রাত বৃষ্টি হলে ভালো, কিন্তু সারাদিন বৃষ্টি না হোক সেটাই ভালো লাগে। কারণ রাতের বেলা বৃষ্টির আওয়াজ শুনে ঘুমাতে অন্যরকমই মজা ফিল হয়, এই আর কি। তো আপনাদের কার কার এলাকায়
আপনাদের কার এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে আমি এগুলো আমার নিজে করেছি আমার নিজের হাতে, আমার হাতের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ডেইলি লাইফ স্টাইল যেহেতু সব কিছুই শেয়ার করা দরকার যা মনে করতেছি। তো ইনশাল্লাহ এখন থেকে আমি আমার সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।